আবারও বিনা প্রতিদ্বন্দ্বিতায় গোঘাট এক নম্বর ব্লকের সমবায় সমিতির দখল নিল তৃণমূল কংগ্রেস। এই নিয়ে ব্লকের মোট একুশটি সমবায় সমিতির নির্বাচনে সব কটিতেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হল তারা। মঙ্গলবার ছিল বালি সমবায় কৃষি উন্নয়ন সমিতির একচল্লিশটি আসনের নির্বাচনের মনোনয়ন জমা দেওয়ার শেষ দিন। জানা গেছে, নির্ধারিত সময়সীমার মধ্যে তৃণমূল কংগ্রেস সমর্থিত একচল্লিশ জন প্রার্থী ছাড়া অন্য কোনো প্রার্থী মনোনয়নপত্র জমা দেননি। ফলে নিয়ম অনুযায়ী সকলকেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী বলে ঘোষণা করা হয়। জয়ের খবর ছড়িয়ে পড়তেই তৃণমূল কর্মী সমর্থকরা আনন্দ উচ্ছ্বাসে মেতে ওঠেন। উপস্থিত ছিলেন তৃণমূলের গোঘাট এক নম্বর ব্লক সভাপতি সঞ্জিত পাখিরা, পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায়, কর্মাধ্যক্ষ প্রদীপ রায়, অনন্যা পাল, অঞ্চল সভাপতি সুদীপ বাগ সহ অন্যান্যরা। এ প্রসঙ্গে ব্লক সভাপতি সঞ্জিত পাখিরা বলেন, সামনেই একুশে জুলাই, তার আগেই গোঘাট ব্লকের একুশটি সমবায় সমিতিতে আমরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করলাম। এটি তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নমুখী কাজেরই ফল। তিনি সমাজের সর্বস্তরের মানুষের জন্য যেভাবে নিরলসভাবে কাজ করে চলেছেন, তার জন্যই সাধারণ মানুষ তৃণমূল কংগ্রেসের পাশে রয়েছেন।
দেখুন, দেখতে দেখতে আজকে গোঘাট এক নম্বর ব্লকের একুশটা সমবায় সমিতি, পঁচিশটার মধ্যে একুশটা সমবায় সমিতি বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ। আজকে গোঘাট এক নম্বর ব্লকের এই বালি অঞ্চলের আজকে বালি সমবায় কৃষি উন্নয়ন সমিতির আজকে নির্বাচন ছিল, মনোনয়নপত্র প্রদান। সেখানে আজকে আমাদের একু একচল্লিশ জন যে ক্যান্ডিডেট ছিল বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেছে। এখানে বিজেপি, সিপিএম তারা কেউ প্রার্থী দিতে পারেননি, ধরাশায়ী হয়ে গেছে। আর এই সাফল্য আগামী ছাব্বিশের যে বিধানসভা, যেমন একুশে জুলাই শহীদ স্মরণে আমরা যাব আর সেই নেত্রীর বক্তব্য শুনব, এবং ছাব্বিশের লক্ষ্যেই কিন্তু এই যে নির্বাচনগুলো হচ্ছে, নেত্রী বার্তা দেবেন আমাদের একুশে জুলাইয়ের মঞ্চ থেকে। কিন্তু তার আগে যে আমরা এই সমবায় সমিতিগুলো, আমাদের স্বনির্ভর দলগুলো, আমাদের স্কুল নির্বাচনগুলো, সমস্তটাই কিন্তু আমরা তৃণমূল কংগ্রেসের গোঘাট এক নম্বর ব্লকের মানুষ আজকে সমর্থন করছে। এ তো জয় আজকে কৃষকরা বুঝেছেন যে মমতা ব্যানার্জি যেভাবে কাজ করছেন, মমতা ব্যানার্জি যেভাবে কৃষকের পাশে আছেন, কৃষক বন্ধু থেকে শুরু করে কৃষকের কৃষক ডেথ বেনিফিট থেকে শুরু করে কৃষি যন্ত্রপাতি থেকে শুরু করে সমবায়ের মাধ্যমে অল্প ঋণে তাদেরকে চাষাবাদের জন্য সুবিধা সুযোগ, উন্নত মানের চাষ করার জন্য সুবিধা সুযোগ, সমস্ত কিছু আজকে কৃষকের বন্যায় ক্ষতি হলে সেখানে ক্ষতিপূরণ দেওয়ার ব্যবস্থা, মানবিক মুখ্যমন্ত্রী। এ জয় তো মমতা ব্যানার্জি এবং কৃষকের জয়, এই জয় সাধারণ মানুষের জয়। তার কারণ মমতা ব্যানার্জি মানেই সাধারণ কৃষকের, মমতা ব্যানার্জি মানেই সাধারণ শ্রমজীবী, ছাত্র, যুব সকলের উন্নয়ন। তাই উন্নয়নের জয় আজকে আমরা নিশ্চিতভাবে একুশের আগে আমরা একুশে আজ পদার্পণ করলো সমবায় সমিতি, আমরা একুশে জিতলাম আজকে একুশটা।
দেখুন, ছাব্বিশ নিয়ে আমরা চিন্তা করি না। ছাব্বিশ সাল তৃণমূল কংগ্রেসের দলনেত্রী মমতা ব্যানার্জি চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হবে, এটা স্বর্ণাক্ষরে লেখা আছে। আমাদের যে ডিউটি, আমাদের যে কাজ, চাষি সহ এলাকার সাধারণ মানুষকে সংগঠিত করে একটি জায়গায় আবদ্ধ করা, একটি জায়গায় একটা সুতোর মধ্যে বেঁধে রাখা, সেই কাজটা ইতিমধ্যেই আমরা করতে শুরু করেছি। আপনারা জানেন, গোঘাট এক নম্বর ব্লকের সাতটা গ্রাম পঞ্চায়েতের মধ্যে পঁচিশটা সমবায়ের মধ্যে একুশটাতে আমরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করলাম। আমার অঞ্চল সভাপতি সহ ব্লক নেতৃত্ব, ব্লকের সভাপতি বিস্তারিতভাবে বলে গেছেন। আমরা শুধু একটা কথাই বলবো, আজকের দিনে দাঁড়িয়ে নতুন প্রজন্মকে আমরা সুযোগ করে দিচ্ছি। এটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের একটা ট্র্যাজেডিকও বলতে পারেন, যে পুরনোরা সরবে, নতুনরা আসবে, আবার যারা পুরানো হবে তারা সরবে, আবার নতুনরা আসবে। এই যে প্রজন্ম ভিত্তিক একটা রোটেশন, সেই রোটেশনটা একমাত্র মমতা ব্যানার্জির দল তৃণমূল কংগ্রেস সেটা করে দেখাতে পেরেছে। তাই আপনারা ক্যামেরা ঘুরেই দেখতে পাবেন প্রত্যেকটা ইয়াং ছেলে কিন্তু আজকে তৃণমূল কংগ্রেসের পাশে আছে। তবে না আমরা একের পর এক সমবায়, একের পর এক স্কুল নির্বাচন আমরা জয়লাভ করতে পেরেছি। এই জয় আমার নতুন প্রজন্মের যারা তৃণমূল কংগ্রেসের কর্মী, যারা পরবর্তী সময়ে তৃণমূল কংগ্রেসের এই পতাকাটাকে এরকম উঁচু করে রাখবে, এই জয় তাদের জয় এবং চাষি ভাইদের জয়।
অঞ্চলের যে চারটে সমবায়, তার মধ্যে আমাদের বালি অঞ্চলের শেষ সমবায় বালি কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড, তার নমিনেশন ছিল একচল্লিশ জন ক্যান্ডিডেট। একচল্লিশ জনই বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করলো। কারণ আমরা চেয়েছিলাম, অপেক্ষা করছিলাম যে যদি বিরোধীরা আসে গণতন্ত্রকে বজায় রাখতে। শুনেছিলাম এখানে সিপিএমের প্রার্থীরা এসেছিলেন এবং তারা ভোটার লিস্ট তুলেছিলেন, কিন্তু আজকে প্রার্থী দিতে আসেনি। আমরা চেয়েছিলাম যে আসুক, আমরা চাই গণতন্ত্রের মাধ্যমে জয়লাভ করতে, কিন্তু আসেনি। যাই হোক, দুর্ভাগ্য আমাদের। ওরা চিৎকার করে বাইরে গণতন্ত্র নেই বলে, কিন্তু আমরা অপেক্ষা করছিলাম, কেউ এলো না। আমরা তাই তৃণমূল কংগ্রেস বালি অঞ্চল তৃণমূল কংগ্রেসের সবাই একত্রিতভাবে আজকে নমিনেশন করলাম এবং বালি সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের একচল্লিশ জন ক্যান্ডিডেটই বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করলো। এই জয়লাভ মামাটি মানুষের জয়লাভ, মমতা বন্দ্যোপাধ্যায়ের জয়লাভ এবং কৃষকদের জন্য এই সমবায় আবারও ভালো করে চলুক, এই আশা রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।